আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড 2021-এ আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো এখানে উদ্দীপক হিসেবে কি দেওয়া আছে, একটা প্রবাহ চিত্র দেখতে পাচ্ছি, যেখানে প্রথমে ফুল, এরপরে এম এন, তারপরে ফল ও বীজ উৎপন্ন হয়, এরপরে হচ্ছে পূর্ণাঙ্গ একটা উদ্ভিদ তৈরি হয়। তাহলে এই ফ্লোচার্টটা যে মাঝখানে প্রতীক চিহ্ন ব্যবহার করছে, এই জায়গাটায় তোমরা বুঝতেই পারতেছো কি হবে। দেখো ফুলের পরবর্তীতে কি হয়, ফুল সৃষ্টির পরপরই হচ্ছে পরাগায়ন সম্পন্ন হয়। পরাগায়নের পর কি হয়, নিষেক সম্পন্ন হয়। নিষেক প্রক্রিয়ার পরবর্তীতেই হচ্ছে আমরা জানি ফল আর বীজ সৃষ্টি হয়। এরপরে ওই বীজ থেকে আমরা পূর্ণাঙ্গ একটা উদ্ভিদ পাইতে পারি। এখন ওই প্রবাহচিত্রটাতে আমরা তাহলে বুঝতে পারলাম এখানে হবে এম চিহ্নিত অংশটাতে তোমার কি হবে পরাগায়ন, এন হচ্ছে নিষেক। এরপরে উদ্দীপকটা ধরতে পারার পরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে দেখো, পুষ্পমঞ্জরি কাকে বলে, পানি পরাগী ফুলের অভিযোজিত বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তারপরে এন প্রক্রিয়াটির ফলাফল, এন হচ্ছে নিষেক, নিষেকের পরবর্তীতে ফলাফলটা কি দাঁড়ায় ওই ফলাফল বর্ণনা করা লাগবে। এরপরে ঘ নাম্বারে কি বলছে দেখো, উদ্দীপকের এম প্রক্রিয়াটি না ঘটলে জীবজগতে কি প্রভাব পড়বে বলে তুমি মনে করো। এম প্রক্রিয়াটি হচ্ছে পরাগায়ন, অর্থাৎ পরাগায়ন যদি সম্পন্ন না হইতো তাহলে জীবজগতে কি কি সমস্যা দেখা দিত, অর্থাৎ প্রভাবটা কি পড়তো, ওইটা হচ্ছে আমাদের এখানে বর্ণনা করা লাগবে। এবার দেখো ডান দিকে তোমার এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নম্বর লিখে দেওয়া আছে। চেষ্টা করবা যে প্রশ্নে যত নম্বর বরাদ্দ সেই প্রশ্ন তত প্যারা করে লিখার। কয়ের জন্য যেহেতু তোমার এখানে 1 নাম্বার বরাদ্দ, এখানে তুমি শুধুমাত্র একটা জ্ঞানমূলক চরণ লিখবা। ক্ষয়ের জন্য যেহেতু 2 নাম্বার বরাদ্দ, এখানে দুইটা প্যারা করার চেষ্টা করবা। প্রথমটা হবে জ্ঞানমূলক, পরেরটা অনুধাবনমূলক। গ আর ঘতে দেখো এখানে হচ্ছে 3 আর 4 নাম্বার বরাদ্দ, অর্থাৎ বুঝতেই পারতেছো এখানে হচ্ছে তোমাকে একটু মানে হিউজ ইনফরমেশন দেওয়া লাগবে। এখন চলো উত্তরে যদি আমরা যাই, পুষ্পমঞ্জরি কাকে বলে? পুষ্পমঞ্জরি হচ্ছে গাছের কোনো একটা ছোট শাখা যেখানে ফুলগুলো একটা বিশেষ নিয়মে সজ্জিত থাকবে। এখন ওই শাখা আর ফুল সহ মানে ওই পুরা অংশটাকে পুষ্পমঞ্জরি বলবো। দেখো গাছের ছোট একটি শাখা, ফুলগুলো বিশেষ একটি নিয়মে সজ্জিত থাকে, ফুল সহ এই শাখাই হচ্ছে পুষ্পমঞ্জরি। পুষ্পমঞ্জরি আবার দুই ধরনের হয়। ওই শাখার বৃদ্ধি যদি চলতেই থাকে, অর্থাৎ অনেক বড় বৃদ্ধি যদি লাভ করতে থাকে, তখন ওইটাকে বলবো হচ্ছে আমরা অনিয়ত পুষ্পমঞ্জরি। আর বৃদ্ধি যদি একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে হচ্ছে থেমে যায়, তখন ওইটাকে বলবো হচ্ছে নিয়ত পুষ্পমঞ্জরি।
এরপরে খতে কি বলছে দেখো, পানি পরাগী ফুলের অভিযোজিত বৈশিষ্ট্য। অভিযোজন বলতে বোঝায় এরকম কোন একটা বৈশিষ্ট্য, অর্থাৎ তুমি পরিবেশে খাপ খাওয়াতে পারবা যে বৈশিষ্ট্যগুলো দিয়ে, ওইটাই হচ্ছে অভিযোজন ক্ষমতা। অর্থাৎ এখন পানি পরাগী ফুল বলতে যেই ফুলগুলার পরাগায়ন পানির মাধ্যমে হয়। আমরা জানি যে পরাগায়নের বিভিন্ন মাধ্যম থাকে, হয় মানুষের মাধ্যমে পরাগায়ন হইতে পারে, পতঙ্গের মাধ্যমে, প্রাণীর মাধ্যমে, এরপরে পানির মাধ্যমে, বায়ুর মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে পরাগায়নটা হইতে পারে। এখন পরাগায়ন কি জিনিস? পরাগায়ন হচ্ছে তোমার পরাগরেণু গর্ভমুণ্ডে যায় পতিত হয়ে যাবে, শেষ, এই ঘটনাটাই হচ্ছে পরাগায়ন। এখন এই যে পতিত হওয়ার যে ঘটনাটা, এটা যে কোনো মাধ্যমে হইতে পারে। তাহলে পানি পরাগী ফুল বলতে ওই সব উদ্ভিদদেরকে বোঝায় যাদের পরাগায়ন হচ্ছে তোমার পানির মাধ্যমে হয়। তাহলে দেখো ওদের অভিযোজিত বৈশিষ্ট্যগুলো কি কি। পানি পরাগী ফুল হচ্ছে আকারে ছোট হয় আর হালকা হয়, এই ফুলে কোনো গন্ধ থাকে না। এরপরে স্ত্রী পুষ্পের যে বৃন্ত লম্বা হয় কিন্তু পুরুষ পুষ্পের বৃন্ত হচ্ছে ছোট হয়। অর্থাৎ বৃন্ত ছোট হওয়ার কারণে ওরা হচ্ছে মানে ওই যে বৃন্তটা ওইটা খুলে গিয়ে ওরা পানিতে হচ্ছে ভাসতে থাকে। ভাসতে ভাসতে মনে করো কোনো একটা স্ত্রী পুষ্পের কাছে গেলে ওই জায়গায় হচ্ছে তোমার ওই পরাগরেণুটা পতিত হয়, যার মাধ্যমে হচ্ছে ওই পরাগায়ন সম্পন্ন হয়। দেখো পরিণত পুষ্প হচ্ছে বৃন্ত থেকে খুলে পানিতে ভাসতে থাকে এবং স্ত্রী পুষ্পের কাছে গিয়ে পৌঁছালে সেখানে পরাগায়ন ঘটে, যেমন পাতা শ্যাওলাতে আমরা এই ঘটনাটা দেখতে পাই। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলো হচ্ছে পানি পরাগী ফুলের তোমার অভিযোজিত বৈশিষ্ট্য। অভিযোজিত বলতে কারণ ওদের তো সংখ্যা বৃদ্ধি করা লাগবে, ওদের তো প্রজাতিটাকে টিকিয়ে রাখা লাগবে, যার জন্য ওরা পরাগায়ন সম্পন্ন করবে। পরাগায়ন সম্পন্ন করার জন্য যেহেতু ওরা পানিতে থাকে, মানে জলজ উদ্ভিদ, তার জন্য ওদের হচ্ছে এই বৈশিষ্ট্যগুলো মানে অভিযোজিত হয়েছে, অর্থাৎ ওই প্রজাতিটাকে টিকিয়ে রাখার জন্য এই বৈশিষ্ট্যগুলো ওরা লাভ করছে। এরপরে দেখো এন প্রক্রিয়াটির ফলাফল। এন প্রক্রিয়া কি ছিল? নিষেক ছিল। এখন নিষেকের ফলাফল যদি আমি বলি, সবার প্রথমে নিষেক সম্পন্ন হয়, নিষেকের পরপর হচ্ছে তোমার নতুন স্পোরোফাইট গঠিত হয়। নতুন স্পোরোফাইট গঠনের পরে ওই জায়গায় হচ্ছে তোমার ফল আর বীজ উৎপন্ন হয়। তাহলে নিষেক প্রক্রিয়াটা তো আমরা সবাই বুঝি কি, একটা পুং গ্যামেট আর একটা স্ত্রী গ্যামেট যখন মিলিত হবে ওইটাকে হচ্ছে নিষেক বলে। এখন ওই প্রক্রিয়াটা হচ্ছে নিষেক, কিন্তু যে সৃষ্টি হবে প্রথম কোষটা ওইটাকে বলবো হচ্ছে জাইগোট। এখন জাইগোট পরবর্তীতে বিভাজিত হয়ে তোমার পূর্ণাঙ্গ উদ্ভিদ তৈরি করে। এরপরে দেখো ওখানে আমরা যে পুং গ্যামেট যে কথাটা বললাম, পুং গ্যামেট কিন্তু দুইটা উৎপন্ন হয়, একটা পরাগরেণুতে দুইটা পুং গ্যামেট আমরা পাই। আর যে ভ্রূণথলিটা ওখানে ভিতর একটা ডিম্বাণু থাকে আর গৌণ নিউক্লিয়াস থাকে ওই ভ্রূণথলিটার কেন্দ্রে। এখন ওইখানে যে দুইটা পুং গ্যামেট থাকলো, ওই দুইটা পুং গ্যামেটের একটা তোমার মিলিত হবে ডিম্বাণুর সাথে, আরেকটা মিলিত হবে গৌণ বা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে। এখন ডিম্বাণুর সাথে যে পুং গ্যামেটটা মিলিত হইলো ওই জায়গায় হচ্ছে তোমার জাইগোট তৈরি হবে। আর গৌণ বা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে যদি আরেকটা পুং গ্যামেট গিয়ে মিলিত হয় ওই জায়গায় তোমার শস্য টিস্যু উৎপন্ন হবে। শস্য টিস্যুতে 3 সেট ক্রোমোজোম থাকে, অর্থাৎ 3n, ওইটাকে আমরা ট্রিপ্লয়েড বলবো। এখন দেখো এই যে গ্যামেটগুলো মিলিত হইলো, গ্যামেট মিলনের মাধ্যমে যে নিষেকটা সম্পন্ন হয় ওইটাকে আমরা নিষেক বা মানে পরাগায়ন যেটাই বলি আমরা, প্রজননের যেই মানে একটা প্রকারভেদ, ওইটা হচ্ছে তোমার যৌন প্রজনন বলবো, কারণ দুইটা গ্যামেট যখন সরাসরি মিলিত হয় ওইটা হচ্ছে যৌন প্রজনন। দেখো যে সকল উদ্ভিদ এভাবে বংশ বিস্তার করে তাদের ক্ষেত্রে নিষেক না ঘটলে বংশরক্ষা অসম্ভব হয়ে পড়বে, এতে প্রকৃতি থেকে ও মানে ওদের যে প্রজাতিটা ওটা বিলীন হয়ে যাবে।
এরপরে কি লিখছে দেখো, বিলীন হয়ে যেতে পারে সপুষ্পক উদ্ভিদকুল। আবার প্রাণী জগৎ খাদ্য এবং সুন্দর পরিবেশের জন্য উদ্ভিদের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। বিভিন্ন ধরনের ফল ও বীজ প্রাণীর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। তাই প্রকৃতিতে যদি এই নিষেক প্রক্রিয়াটা না হইতো তাহলে এর ফলাফল হচ্ছে মানে ফলাফলটা ভয়াবহ দেখা যেত। এখন ফলাফল বলতে তুমি ওখানের যে প্রসেসটা, অর্থাৎ নিষেকের পরবর্তীতে উদ্ভিদের ভিতরে যে প্রসেসটা ঘটে ওইটাও অবশ্যই একটা ফলাফল, কারণ ওইটার পরবর্তীতে আমরা ফল পর্যন্ত যাব, মানে নিষেকের পরবর্তীতে তোমার ফল, তারপরে বীজ গর্ভাশয় ফলে পরিণত হবে আর ডিম্বক বীজে পরিণত হবে। এটার আরও একটা ফলাফল আমরা বলতে পারি যে এই প্রক্রিয়াটা যদি সম্পন্ন না হইতো উদ্ভিদ বংশ বৃদ্ধি করতে পারতো না। এখন উদ্ভিদ যদি পরিবেশে কমে যেত তাহলে কি হইতো, প্রাণীগুলোর জন্য ক্ষতিকর হইতো, কারণ প্রাণী হচ্ছে হেটারোট্রফিক, যারা খাদ্যের জন্য ওই অটোট্রফিক যে জীবগুলো ওদের উপর নির্ভর করে। তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করতেছি, ওই খাদ্যটা জারিত করে শক্তি উৎপন্নের জন্য আমরা উদ্ভিদের উপর নির্ভর করতেছি। কি জন্য? উদ্ভিদ যদি আমাদেরকে অক্সিজেন মানে সাপ্লাই না করতো তাহলে আমরা কখনোই ওই খাদ্যটা জারিত করে শক্তি উৎপন্ন করতে পারতাম না। এরপরে দেখো মানব সভ্যতা, আমরা যে কয়লা, ডিজেল, পেট্রোল, গ্যাস এগুলোর উপর যে নির্ভর করতেছে আমাদের মানব সভ্যতা, ওইটাও পরোক্ষভাবে তোমার ওই যে সালোক সংশ্লেষণ অর্থাৎ উদ্ভিদের উপর নির্ভর করতেছে। এরপরে বায়ুমণ্ডলে তোমার কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের ভারসাম্য রক্ষা করতে হবে, ওই জন্যও তোমার উদ্ভিদের উপর নির্ভর করতে হচ্ছে। তাহলে দেখো এই ফলাফল বলতে আমরা হচ্ছে এই সবগুলা বর্ণনাই এখানে দিব গ নাম্বারে। এরপরে আমাদের ঘতে কি বলছিল যে উদ্দীপকের এম প্রক্রিয়াটি যদি না ঘটতো তাহলে জীবজগতে কি প্রভাব পড়তো। এখন এম প্রক্রিয়াটা হচ্ছে তোমার পরাগায়ন। পরাগায়ন কি জিনিস? পরাগরেণু গর্ভমুণ্ডে পতিত হওয়ার ঘটনাটাই হচ্ছে পরাগায়ন। এখন পরাগায়ন দুই ধরনের হয়, একটা স্বপরাগায়ন, একটা পরপরাগায়ন। এখন পরাগায়ন যদি সম্পন্ন না হইতো, অর্থাৎ পরাগরেণুটা যদি গর্ভমুণ্ডে পতিত না হইতো, তাহলে ওই যে গর্ভমুণ্ডের যে গর্ভদণ্ডটা, মানে গর্ভমুণ্ডের পরপরই গর্ভদণ্ড ভেদ করে পরাগরেণুর যে নালিকা কোষটা, ওইটা কখনোই হচ্ছে ওই ডিম্বাশয় পর্যন্ত যাইতে পারতো না। ডিম্বাশয় পর্যন্ত যদি মানে ওইখানে যদি গ্যামেটগুলো তৈরি না হইতো, তারপরে গর্ভাশয়ের ভিতরে ডিম্বাণু তুমি উৎপন্ন করে রাখছো, ওই জায়গায় যদি মানে গিয়ে নিষিক্তকরণ প্রক্রিয়াটা সম্পন্ন না হইতো, তার পরবর্তীতে কি হয় আমরা জানি নিষিক্তকরণের পরপরই হচ্ছে তোমার নতুন স্পোরোফাইট গঠিত হয়, তারপরে হচ্ছে ফলের উৎপত্তি হয়। ফলের উৎপত্তি বলতে হচ্ছে ওইখানে গর্ভাশয়টা এককভাবে অথবা ফুলের অন্যান্য অংশ সহ পরিপুষ্ট হয়ে ফল তৈরি করে, আর ওখানে ভিতর যে ডিম্বকটা থাকে, ডিম্বক হচ্ছে বীজে পরিণত হয়। এখন ফলও তৈরি হইতো না, বীজও তৈরি হইতো না। এখন বীজ যদি তুমি না পাও, আমরা গাছ লাগাই কিভাবে? মাটিতে ওই সিডসটা বপন করি, এরপরে পরিচর্যা করার মাধ্যমে তো একটা উদ্ভিদ পাই। এখন তাহলে তুমি ওই উদ্ভিদও তৈরি করতে পারত না, তার মানে উদ্ভিদ তার বংশবৃদ্ধি করতে পারতো না। কি জন্য বংশবৃদ্ধি হইতো না? ওই পরাগায়নটা সবার শুরুতে যখন ওই পরাগরেণুটা গর্ভমুণ্ডে যদি পতিত না হইতো, এই ঘটনাগুলো ধাপে ধাপে কিছুই সম্পন্ন হইতো না। এম প্রক্রিয়াটি না ঘটলে তাহলে জীবজগতে যদি গাছপালার যে গুরুত্বটা, ওইটা তো আমরা সবাই জানি, ছোটবেলা থেকেই তোমরা পড়তেছো যে মানে গাছ আমাদের সবচেয়ে ভালো বন্ধু, যে হচ্ছে আমাদেরকে খাদ্যের সাপ্লাই করে, খাদ্যটা ভাঙার জন্য অক্সিজেনের সাপ্লাইও করে। এরপরে হচ্ছে আমাদের শুধু খাদ্য কেন, তারপরে বস্ত্র, বাসস্থান, তারপরে ঔষধ, বিভিন্ন অনেক কিছুর জন্য আমরা উদ্ভিদের উপর নির্ভর করতেছি। এরপরে বায়ুমণ্ডলের ভারসাম্য রক্ষা করার জন্য উদ্ভিদ গুরুত্বপূর্ণ, মানব সভ্যতা টিকিয়ে রাখার জন্য উদ্ভিদ গুরুত্বপূর্ণ। এখন দেখো, যদি এই প্রক্রিয়াটা মানে পরাগায়ন যদি সম্পন্ন না হইতো, এর পরবর্তীতে স্টেপগুলো কিছুই সম্পন্ন হইতো না, আর কি হইতো তাহলে জীবজগতে একটা বিরূপ প্রভাব দেখা যাইতো। এখন যে আমাদের উদ্দীপকে যে বলছে যে এম প্রক্রিয়াটা না ঘটলে জীবজগতে কী প্রভাব পড়তো, অর্থাৎ বিরূপ প্রভাব পড়তো। কারণ এম প্রক্রিয়াটা অবশ্যই গুরুত্বপূর্ণ, উদ্ভিদের বংশবৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ, উদ্ভিদের জন্য যেহেতু গুরুত্বপূর্ণ, উদ্ভিদ আবার প্রাণীকুলের জন্য গুরুত্বপূর্ণ, যার জন্য পুরো আলটিমেটলি পুরো জীবজগতের জন্যই এই প্রক্রিয়াটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ পরাগায়ন প্রক্রিয়াটা যদি না ঘটতো, পরিবেশে একটা মানে বিরূপ প্রভাব দেখা দিত, যে প্রাণীকুল হচ্ছে মানে ধ্বংস হয়ে যাওয়ার মতো একটা অবস্থা হইতো। এখন এভাবে আমি যে তোমাকে ইনফরমেশনগুলো যেভাবে বললাম, এভাবে সঠিক ইনফরমেশনগুলো যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের এই ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলেই আমাদের বইটি সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। আজকের পর্বে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।